বারোটা বাজছে আজকে।
তোদের মতো এরকম নষ্ট মেয়েগুলোর যন্ত্রণায় এই পাড়ায় থাকা যায় না, অসহ্য কোথাকার। দাঁড়া, আজকে তো তোর খবর আছে। এই শুনছো?
চল বল নিয়ে আসি গিয়ে।
না না বাবা, আমরা যেতে পারবো না, তুই যা। ওই মহিলা যেই শয়তান, গেলে চিল্লাচিল্লি করবে।
যাবি না?
না, যাইতে পারবো না রে।
ঠিক আছে, আমি একাই যাই।
আজকে আসুক বল নিতে, দেখো আমি কি করি।
আন্টি বল আসছে, বলটা দেন।
আসছে বল নিতে, বেয়াদব মেয়ে, আগে জরিমানা দাও, আমার জানালার গ্লাস ভাঙছো।
আর আমার এক হাঁড়ি তরকারি নষ্ট করছো।
আন্টি, ভালো গ্লাস না লাগালে তো এরকম হবেই, দোষ তো আপনাদেরই।
এই বেয়াদব মেয়ে, একদম মুখে মুখে তর্ক করবে না বলে দিলাম। চরিত্রহীন নষ্ট মেয়ে কোথাকার।
আমি চরিত্রহীন?
না, তুমি তো চরিত্রবান, সতী সাবিত্রী। ওই যে রাত বিরাতে কি করো না করো সব কিন্তু আমরা জানি।
আমি রাত বিরাতে কি করি? আর আপনি, আপনি দিনের বেলা কি কি করে বেড়ান দেখাবো আন্টিকে?
কি করে মানে?
ওয়েট, এই দেখেন।